আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমার ইউটিউব চ্যানেলে আপনাদের আমন্ত্রণ। যারা নতুন সেলাইয়ের কাজ শিখছেন, ঘরে ওভারলক নাই, তাদের জন্য এই টিপস। দেখতেই পাচ্ছেন আমি এখানে একটা তাঁতের কাপড় নিয়েছি। জর্জেট এবং তাঁতের কাপড়ে প্রচুর সুতা উঠে, সেজন্য ওভারলক করা লাগে। আর ওভারলক ছাড়া কিভাবে সেলাই করলে ওভারলক করা লাগবে না সেটাই আজকে শেয়ার করতেছি। এখানে আমি একটা তাঁতের সালোয়ারের সেলাই করতেছি কলি দিয়ে। তো এখানে আমি কলিটা প্রথমে সোজা পিঠে একটা সেলাই দিয়ে নিলাম, কাঁচা সেলাই দিয়ে পরে একটা পাকা সেলাই দিলাম, তারপর চাপ সেলাই দিয়ে দিলাম। তো এই সেলাইটা দেওয়ার পরে আমার কলিটাও বসে গেল আর আমার ওভারলকের ঝামেলাটাও থাকলো না। এভাবেই পরে আমি যে একেবারে হাইটা পুরো জয়েন্ট দিয়ে নিব। এই যে দেখতে পাচ্ছেন আমি কিভাবে আস্তে আস্তে হাতে চেপে চেপে ধরে অ্যালাউন্স খুবই সামান্য রেখে সোজা পিঠে সেলাইটা করে নিলাম। এখন আমি যেটা করবো সেটা উল্টা পিঠে একটু বেশি করে অ্যালাউন্স ধরে হাইটা জয়েন দিয়ে নেব। তো আমার হাতের দিকে আপনারা খেয়াল করেন, খেয়াল করলে যারা সেলাইয়ের কাজে একদম নতুন তারা এগুলো ফলো করলে তারাও খুব তাড়াতাড়ি শিখে যাবেন, আর অন্যের কাছে ওভারলক করার জন্য যেতে হবে না। তো এই যে আমার কলি লাগানো দুই দিকেই শেষ। এখন আমি হলো সালোয়ারের যে দুই সাইড থাকে, আমরা যে সালোয়ারের দুইটা পায়ের সাইড থেকে ওগুলো সেলাই করব। তো এখন একই নিয়মে কলি যেভাবে আমি করেছি, সোজা পিঠে প্রথমে একটু অ্যালাউন্স কম নিয়ে সেলাই করে নিয়েছি, এটাও সেম একইভাবে সেলাই করে নিচ্ছি। তো এই যে দেখতে পাচ্ছেন সেলাই করতেছি। সেলাই করার পরে এখন আমি এটাকে আবার উল্টো করে নেব। এই যে দেখতে পাচ্ছেন আমি উল্টো করে নিলাম। এখন আমি এখানে একটু অ্যালাউন্স বেশি করে ধরে হাতের সাহায্যে পুরোটা সেলাই দিয়ে নেব। এই যে আমি সেলাই করে নিচ্ছি। এখানে একটু সাবধানে করতে হবে, এখানে একটু কলি আছে, কলিগুলো মিলিয়ে নিতে হবে। এই যে দেখতে পাচ্ছেন আমার সেলাই করা প্রায় শেষের দিকে। তো আপনারা যদি এরকম নিত্য নতুন কাজ শিখতে চান তাহলে কমেন্টে জানাবেন, পাশে থাকবেন, লাইক করবেন আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ এই পর্যন্ত।